প্রিয় দর্শক, আমরা প্রতীক্ষিত যে মুখটি, যে প্রাণটির জন্য আমরা এতক্ষণ উদ্বিগ্ন ছিলাম, যে উৎকণ্ঠার মধ্যে দিয়ে এই সময়গুলো পার করতেছিলাম, সেই প্রতীক্ষার প্রহর অবসান হলো। আমাদের মঞ্চে এইমাত্র এসে উপস্থিত হলেন বাংলাদেশের প্রখ্যাত লালন সঙ্গীত শিল্পী শফি মণ্ডল। আমরা দেখতে পাচ্ছি আমাদের দাদা হুজুর তার সাথে সৌজন্য সাক্ষাৎ করছেন। চলেন এই মুহূর্তগুলো আমরা চৈতন্য জ্ঞানের সাথেই থাকি। আসলে প্রতীক্ষার প্রহর যখন কেটে যায় তখন খুবই আনন্দ হয় সবার মনেই। আমরা দেখতে পাচ্ছি আমাদের যে প্রিয় মুখ, যে কাঙ্ক্ষিত মুখটি ছিল শফি মণ্ডল, সে মাত্র আমাদের এখানে এসে উপস্থিত হলেন। সাইজির সাথে সৌজন্য সাক্ষাৎ হচ্ছে। তো এরপরে উনি চলে যাবে মঞ্চে আমাদেরকে লালন সাইজির কিছু মূল্যবান কালাম উপহার দেওয়ার জন্য। তো ততক্ষণ পর্যন্ত আমরা আর একটু অপেক্ষায় থাকব, কেননা কিছু ভালো জিনিস, কিছু মূল্যবান জিনিস বা দামি সম্পদ যদি ধারণ করতে হয় তাহলে অবশ্যই অপেক্ষা করতে হয়।